vikrant messy অভিনয় থেকে বিরতি নেওয়ার কারণ ব্যাখ্যা করলেন। বিক্রান্ত ম্যাসি তার সোশ্যাল মিডিয়া পোস্টে প্রথমবারের মতো খোলামেলা কথা বলছেন। ক্যারিয়ারের শীর্ষে থাকাকালীন কেন তিনি অভিনয় থেকে বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তা তিনি নিজেই জানিয়েছেন। অভিনয় থেকে বিরতি নিয়ে প্রথমবারের মতো এ বিষয়ে কথা বলেছেন বলিউড অভিনেতা বিক্রান্ত ম্যাসি। বিক্রান্ত ম্যাসি বলেছিলেন যে লোকেরা তার সোশ্যাল মিডিয়া পোস্টগুলিকে ভুল ব্যাখ্যা করেছে। অভিনয় থেকে অবসর নিলেও দীর্ঘ বিরতি নিচ্ছেন তিনি। এর সঙ্গে বিক্রান্ত এও জানিয়েছেন যে কেন তিনি হঠাৎ অভিনয় থেকে বিরতি নেওয়ার ঘোষণা দিলেন। এক সাক্ষাৎকারে বিক্রান্ত ম্যাসি বলেছিলেন, আমি অবসর নিচ্ছি না, আমি শুধু ক্লান্ত। একটি দীর্ঘ বিরতির প্রয়োজন। আমি বাড়ি মিস করছি এবং অসুস্থ বোধ করছি। লোকেরা আমার পোস্টের ভুল ব্যাখ্যা করেছে। বিক্রান্ত পোস্টে এও লিখেছিলেন, হ্যালো বন্ধুরা, গত কয়েক বছর এবং তারপর থেকে সময়টা চমৎকার ছিল। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন তার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। কিন্তু আমি যখন এগিয়ে যাচ্ছি ঠিক তখন আমি বুঝতে পারি যে এটি নিজেকে পুনরায় ভারসাম্যপূর্ণ করার এবং বাড়ি ফিরে যাওয়ার সময়। একজন স্বামী, বাবা, ছেলে এবং একজন অভিনেতা হিসাবে আমরা 2025 সালে শেষবারের মতো একে অপরের সাথে দেখা করব। 2025 সালে মুক্তি পাবে বিক্রান্তের দুটি ছবি। প্রথম ছবির নাম আঁখো কি গোস্তাখিয়ান এবং দ্বিতীয় ছবির নাম ইয়ার জিগরি। বন্ধুরা, বিক্রান্ত ম্যাসিকে আমরা আবার কবে পর্দায় দেখতে পারবো তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বিক্রান্ত ম্যাসিকে তোমাদের কেমন লাগে তা আমাদের জানাতে একদম ভুলবে না।